নমস্কার, আমি জ্যোতিষী তানিয়া শাস্ত্রী। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সকলের সুস্থতা ও সমৃদ্ধি কামনা করে আমি আমার এই ভিডিও শুরু করছি। আজকে আমাদের আলোচনার বিষয় হলো 4ঠা মে থেকে 10ই মে এই সপ্তাহ আপনাদের কেমন যাবে, কোন কোন দিকে ভালো ফল পাবেন, কোন কোন দিকে সতর্ক থাকতে হবে, সম্পূর্ণটাই আলোচনা করব। ভিডিওটা পুরোটা দেখবেন। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার চেম্বার আছে রানাঘাট, পাইকপাড়া, কাঁচরাপাড়া, গোকুলপুর, হুগলি মোড়, চুঁচুড়া। এইবার চলে আসি আমাদের প্রধান আলোচনায়। প্রথমেই মেষ রাশি ও মেষ লগ্ন। এই রাশি ও লগ্নের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ বর্ণ মেরুন, শুভ সংখ্যা 3। স্বাস্থ্যের দিক থেকে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনাদের মধ্যে অলসতা বোধ হতে পারে। মাঝে মাঝেই আপনাদের মাথা গরম এবং মুখের বাক্য খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। পিতা ও মাতা শারীরিক দিক থেকে ভালো খারাপ মিশিয়েই ফল পাবেন। সন্তানের ক্ষেত্রে আপনারা সন্তানের ভালোবাসা এবং সাপোর্ট পাবেন। সন্তানের দিক থেকে আপনারা মানসিক শান্তি এই সপ্তাহে অনুভব করবেন। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে মাঝে মাঝে ছোট ছোট বিষয় নিয়ে মনোমালিন্য হতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা ব্যবসায়ী, আপনাদের আর্থিক দিক থেকে উন্নতি হবে, তবে আপনাদের মাথা ধীর স্থির রেখে বুদ্ধি বিবেচনা করে ব্যবসার ক্ষেত্রে এগোতে হবে। কর্মক্ষেত্রে আপনারা যারা স্বর্ণকার, অভিনেতা, অভিনেত্রী, শিক্ষক, মেডিকেল ফার্মেসিতে চাকরি করেন, আমদানি রপ্তানি এই সব কর্মের সাথে যুক্ত আছেন, আপনারা এই সপ্তাহে শুভ ফল পাবেন। বৃষ রাশি ও বৃষ লগ্ন, আপনাদের শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা 5। স্বাস্থ্যের দিক থেকে আপনারা মস্তকজনিত পীড়ায় কষ্ট পেতে পারেন। মানসিক দিক থেকে আপনাদের মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে। পরিবারের মানুষের সাথে আপনাদের অ্যাডজাস্টমেন্টে নানা সমস্যা হতে পারে। হয়তো পরিবারের মানুষ আপনাদের কোনো কথাই বুঝতে চাইবে না। কর্মক্ষেত্রে আপনাদের সহকর্মীর সাথে আপনাদের কোনো কারণে মতবিবাদ হতে পারে। তারা আপনাকে যে কোনো বিপদেই অগ্রসর করতে পারে। পড়াশোনার ক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। আপনাদের এই সপ্তাহে এক্সাম থাকলে এক্সাম ভালো হবে, অথবা আপনাদের যদি রেজাল্টের কোনো ব্যাপার থাকে রেজাল্টও আপনাদের ভালো হবে। পিতার শারীরিক দিকে আপনাদের এই সপ্তাহে খেয়াল রাখতে হবে। সন্তান আপনাদের কথার অবাধ্য হতে পারে, সন্তানের শারীরিক দিকেও খেয়াল রাখতে হবে। প্রেমের ক্ষেত্রে আপনাদের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির জন্য ঝামেলা হতে পারে। দাম্পত্য জীবনে আপনাদের দুজনের মধ্যে ইগো প্রবলেম দেখা দিতে পারে।
কর্মক্ষেত্রে আপনারা যারা ব্যবসায়ী, আপনারা ভালো মন্দ মিশিয়ে ফল পাবেন। আপনারা যারা মনে করছেন দূরে কোথাও ভ্রমণে যাবেন, ভ্রমণে যেতে পারেন, ভ্রমণ যাত্রা শুভ হবে। কর্মক্ষেত্রে আপনারা যারা শিক্ষক, police, petrol pump, electric department, খেলাধুলো, যোগব্যায়াম, খাদ্যশস্য দ্রব্য এই সব কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। মিথুন রাশি ও মিথুন লগ্ন, আপনাদের শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা 1। স্বাস্থ্যের দিক থেকে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। আপনাদের মাঝে মাঝে নিজেদের কর্মের প্রতি লক্ষ্যচ্যুত হতে পারে। কাছে কোথাও আপনারা ভ্রমণে যেতে পারেন। আর্থিক দিক থেকে আপনারা লাভবান হতে পারেন। মায়ের সাথে আপনাদের কোনো কথায় মতের অমিল হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের মধ্যে অমনোযোগ থাকবে। সন্তানের শারীরিক দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। তৃতীয় কোনো ব্যক্তির দরুন আপনাদের পারিবারিক ক্ষেত্রে অশান্তি ভোগ করতে হতে পারে। দাম্পত্য জীবনে আপনারা শান্তি অনুভব করবেন। ঋণে জড়িয়ে পড়তে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা রেল, WBCS officer, উকিল, শিক্ষক, ব্যাংকের কর্মচারী, MD, doctor, সাংবাদিক, অ্যাঙ্কার, আপনারা শুভ ফল পাবেন। কর্কট রাশি ও কর্কট লগ্ন, আপনাদের শুভ বর্ণ হালকা গোলাপি, শুভ সংখ্যা 1। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের মুখমণ্ডলের কোনো অংশে যেমন চোখ, নাক, গলা, কান এইসব সম্পর্কিত কোনো সমস্যায় কষ্ট পেতে পারেন। সর্দি, কাশি, জ্বর এইসব সমস্যাও আপনাদের দেখা দিতে পারে। আপনাদের এই সপ্তাহে যে কোনো বিষয়ে সৌর্য এবং ধৈর্য শক্তি কম থাকতে পারে। প্রতিবেশীদের দ্বারা আপনাদের এই সপ্তাহে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, এই দিকটা সতর্ক থাকবেন। আপনাদের দ্বারা এই সপ্তাহে কেউ উপকৃত হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। পিতার শারীরিক দিক থেকে আপনারা শুভ ফল পাবেন। সন্তানের দ্বারা আপনাদের মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে। আপনাদের সন্তানরা আপনাদের কথার অবাধ্য হতে পারে। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে মনের মিল থাকবে। কর্মক্ষেত্রে আপনারা যারা জন্মস্থানের বাইরে গিয়ে কাজ করেন, কাঠমিস্ত্রি, কাঠের ফার্নিচার, কোনো এজেন্সির সাথে যুক্ত আছেন, ম্যানেজার, অফিসার পোস্টে কাজ করেন, কৃষিকাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। সিংহ রাশি ও সিংহ লগ্ন, আপনাদের শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা 7। স্বাস্থ্যের দিক থেকে আপনারা সুস্থ অনুভব করবেন।
কর্মক্ষেত্রে আপনাদের সুকর্মের জন্য পিতার সম্মান বৃদ্ধি পেতে পারে। মায়ের সাথে কোনো কারণে আপনাদের মতবিরোধ হতে পারে। আত্মীয় স্বজনের সাথে আপনারা ফালতু কারণে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানের ক্ষেত্রে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। আপনারা যারা মনে করছেন ভ্রমণে যাবেন, ভ্রমণে যেতে পারেন, ভ্রমণ যাত্রা শুভ হবে। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে মতপার্থক্য হতে পারে। আপনারা যারা মনে করছেন পার্টনারশিপ ব্যবসা করবেন, আপনারা এই সপ্তাহে পার্টনারশিপ ব্যবসা যুক্ত না হওয়াই ভালো। আপনাদের মনের কামনা বাসনা পূরণে বাধা আসতে পারে। আপনারা এই সপ্তাহে ঋণে জড়িয়ে পড়তে পারেন, সতর্ক থাকবেন। আপনারা যারা পড়াশোনা করছেন, পড়াশোনার ক্ষেত্রে শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা স্বর্ণকার, খেলাধুলো, আঁকা, আবৃত্তি, লেখক, কবি, ডাক্তার, জুয়েলারির দোকান, বস্ত্রের দোকান এইসব কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। কন্যা রাশি ও কন্যা লগ্ন, আপনাদের শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা 5। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের নিজেদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। কাছের কোনো মানুষের ব্যবহারে আপনারা কষ্ট পেতে পারেন। রাজ্যের বাইরে বা দেশের বাইরে যারা কাজ করেন, আপনারা ফাটকা টাকা লাভ করতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা নানা সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে ফালতু কারণে ভুল বোঝাবুঝি হতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা ঘোড়ার রেস, লটারি, শেয়ার মার্কেট, উকিল, ব্যাংকের কর্মচারী, খাদ্যশস্য দ্রব্যের ব্যবসা, ফল ও ফুলের ব্যবসা, নার্সারি এইসব কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। তুলা রাশি ও তুলা লগ্ন, আপনাদের শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা 4। স্বাস্থ্যের দিক থেকে এবং মানসিক দিক থেকে আপনারা এই সপ্তাহে নানা রকম চিন্তায় থাকবেন। তবে আপনাদের মনের কোনো বাসনা, ইচ্ছা এই সপ্তাহে পূরণ হতে পারে। গৃহে নানা বিষয় নিয়ে আপনাদের প্রত্যেকের মধ্যে একটা মতবিরোধ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের এই সপ্তাহে কনসেন্ট্রেশন ব্রেক হতে পারে, অমনোযোগ থাকবে। দাম্পত্য জীবনে আপনারা এই সপ্তাহে শান্তি অনুভব করবেন। আপনারা যারা মনে করছেন নতুন ব্যবসা করবেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন, আর্থিক দিক থেকে লাভবান হবেন। পিতা ও মাতা শারীরিক দিক থেকে ভালো যাবে। সন্তানের শারীরিক দিকে কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। গুপ্ত শত্রুর দ্বারা ক্ষতির সম্ভাবনা আছে, সতর্ক থাকবেন। মাতুলকুলের দিক থেকে কোনো সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা মাটি, জমি সংক্রান্ত কোনো কাজ করেন, ইলেকট্রিক ডিপার্টমেন্ট, মশলাপাতি, ইলেকট্রিক যন্ত্রপাতি, যানবাহন, খাদ্যশস্য, কৃষিকাজ, শিল্পক্ষেত্র এইসব সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন।
বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন, আপনাদের শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা 3। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের মধ্যে একটা দুর্বলতা ভাব থাকবে এবং শারীরিক দিক থেকে এনার্জি লেভেল কম থাকতে পারে। আপনারা কোনো সুকর্ম করেও আপনাদের সেই কর্মের নাম নাও হতে পারে। পিতা ও মাতার ভালোবাসা এবং সাপোর্ট অর্জন করবেন। তবে আপনাদের যাদের সন্তান আছে, সন্তানের সাথে কিন্তু আপনাদের মনোমালিন্য হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে মতের অমিল হতে পারে। ব্যবসার ক্ষেত্রে আপনাদের এই সপ্তাহে ইনভেস্টমেন্ট না করাই ভালো। কর্মক্ষেত্রে আপনারা নতুন কর্মের সন্ধান পেতে পারেন। আপনারা এই সপ্তাহে ফাটকা টাকা লাভ করতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা প্রাইভেট কোনো কোম্পানির সাথে যুক্ত আছেন, ডিরেক্টর, মন্ত্রী, রাজনৈতিক কোনো দলের সাথে যুক্ত আছেন, শিক্ষক, বস্ত্রের দোকান, জুয়েলারির দোকান, এইসব কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। ধনু রাশি ও ধনু লগ্ন, আপনাদের শুভ বর্ণ কমলা, শুভ সংখ্যা 7। স্বাস্থ্যের দিক থেকে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। অর্থ লাভে নানা বাধা আসতে পারে। মায়ের শারীরিক দিকে নানা অসুবিধা হতে পারে। বন্ধু বান্ধবের দিক থেকে কোনো ক্ষতির সম্ভাবনা আছে, এই দিকটা আপনাদের একটু সতর্ক হয়ে চলতে হবে। সন্তানের ক্ষেত্রে আপনাদের সন্তান পড়াশোনার দিক থেকে শুভ ফল পাবে। আপনাদের এডুকেশনের ক্ষেত্রে আপনাদের পড়াশোনায় অমনোযোগ থাকতে পারে। আপনারা আপনাদের পিতার সম্পত্তির অংশ পেতে পারেন। ধর্মস্থানে ভ্রমণে যেতে পারেন, ভ্রমণ যাত্রা শুভ হবে। আপনারা যারা মামলা মোকদ্দমা সম্পর্কিত কোনো সমস্যার মধ্যে রয়েছেন, আপনারা আরও সমস্যায় জড়িয়ে পড়তে পারেন, সতর্ক থাকবেন এই ক্ষেত্রে। দাম্পত্য জীবনে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমআর, শিক্ষক, ছাপাখানা, সাংবাদিক, খেলাধুলো, মন্ত্রী এই সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। মকর রাশি ও মকর লগ্ন, আপনাদের শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা 6। স্বাস্থ্যের দিক থেকে এবং মানসিক দিক থেকে আপনারা নানা রকম অসুবিধা ভোগ করতে পারেন। কর্মক্ষেত্রে সহকর্মীর দ্বারা কোনো সমস্যায় পড়তে পারেন। তবে আপনাদের বন্ধু বান্ধবের সাথে ভালো সময় কাটাতে পারেন। বন্ধু বান্ধবের দ্বারা কোনো উপকারও পেতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন, ভালো কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে পারেন। সন্তানের ক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। দাম্পত্য জীবনে আপনাদের দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্টের কোনো সমস্যা হতে পারে। আপনারা যারা মনে করছেন যানবাহন ক্রয় করবেন, যানবাহন ক্রয় করতে পারেন, আপনাদের জন্য শুভ সময়। আপনারা যারা রাজ্যের বাইরে কাজের চেষ্টা করছেন, আপনারা রাজ্যের বাইরে কাজের সন্ধান পেতে পারেন। পাওনা টাকাও আপনাদের এই সপ্তাহে পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা জল, মাছ, রাসায়নিক সার, নাচ, গান, আবৃত্তি, কবি, লেখক, পূজারী, বস্ত্রের দোকান, মডেল, মেকআপ আর্টিস্ট, আপনারা শুভ ফল পাবেন। কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন, আপনাদের শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা 5। শারীরিক দিক থেকে আপনারা নানা রকম অসুবিধা ভোগ করতে পারেন। পারিবারিক দিক থেকেও আপনারা নানা রকম অশান্তি ভোগ করতে পারেন। আপনাদের এই সপ্তাহে অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে প্রবল। পড়াশোনার ক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। আপনারা যারা মনে করছেন ভ্রমণে যাবেন, ভ্রমণে যেতে পারেন, ভ্রমণ যাত্রা শুভ হবে। আপনারা এই সপ্তাহে নতুন ব্যবসাও শুরু করতে পারেন। প্রেমের ক্ষেত্রে আপনাদের জীবনে নতুন প্রেম আসতে পারে। আপনারা যারা হায়ার স্টাডি করছেন, আপনারা পড়াশোনার ক্ষেত্রে শুভ ফল পাবেন। আপনারা দাম্পত্য জীবনে শান্তি অনুভব করবেন। বড় দিদি বা দাদা থাকলে তাদের ভালোবাসা এবং সাপোর্ট পাবেন। সন্তানের দিক থেকে আপনারা ভালোবাসা পাবেন এবং সন্তানের দিক থেকে মানসিক শান্তিও অনুভব করবেন। তবে পিতার শারীরিক দিকে আপনাদের এই সপ্তাহে খেয়াল রাখতে হবে। প্রতিযোগিতামূলক কোনো কাজে গিয়ে আপনারা নানা রকম বাধা অনুভব করতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা লোহা, সোনা, যানবাহনের ব্যবসা, জুয়েলারির দোকান, বস্ত্রের দোকান, ডিরেক্টর, মন্ত্রী, মেকআপ আর্টিস্ট, বস্ত্রের দোকান, ফল ও ফুলের দোকান, আপনারা শুভ ফল পাবেন। মীন রাশি ও মীন লগ্ন, আপনাদের শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা 7। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের নিজেদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। আপনারা এই সপ্তাহে অর্থ লাভ করতে পারবেন, অর্থ সঞ্চয়ও করতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা বড় কোনো অপরচুনিটি পেতে পারেন, তবে বুদ্ধির ভুলে আপনারা নানা রকম বিপদেও পড়তে পারেন। পড়াশোনার ক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন, ভালো কোনো প্রতিষ্ঠানে আপনারা ভর্তির সুযোগ পেতে পারেন। পিতার সাথে কোনো কারণে আপনাদের মধ্যে মনোমালিন্য হতে পারে। আপনাদের যাদের সন্তান আছে, সন্তানের চঞ্চলতা বৃদ্ধি পেতে পারে। রাজ্যের বাইরে আপনারা কর্মের সুযোগ পেতে পারেন। দাম্পত্য জীবনে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। আপনারা ভূসম্পত্তি ক্রয় করতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা ব্যাংকের কর্মচারী, পুস্তক বিক্রেতা, পুস্তক রচনা করেন, সাংবাদিক, ছাপাখানা, উকিল, মাছ, জল, রাসায়নিক সার সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।